এই সুন্দর হলুদ ফুলটার নাম হচ্ছে অলকানন্দা।
পরিশ্রম করে ফেলাইছি।
অলমন্দাকে বাংলায় বলা হয় অলকানন্দা।
আমি
অলকানন্দা এটা হচ্ছে এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলকানন্দার একটা ভ্যারাইটি। এর দুটো ভ্যারাইটি আছে। আরেকটা গাছ হচ্ছে একটু লতানো গাছ। ওই গাছটাও বেশ সুন্দর। ওই লতানো গাছে এটা হচ্ছে যে এই হলুদ ফুল যেটাতে ধরে সেটা অনেকটা পুঁতে দিলে সুন্দরভাবে হয়ে যায়। এটা লতানো হয় না নর্মাল গাছের মতো। কিন্তু এর যে আরেকটা এর আরেক যে ভ্যারাইটি আছে ওই গাছটা হচ্ছে যে এটা লতানো গাছ। এটা লতানোভাবে বেয়ে উঠবে, কিন্তু ফুল দিবে হলুদ, বেগুনি, লাল, সাদা, ফ্যাকাশে সাদা, তারপর মানে অনেক ভ্যারাইটিস কালারের, খুব সুন্দর। ওই গাছটা দেখতে আরও বেশি ভালো লাগে। তা অলকানন্দার এই গাছটা কিন্তু যে ফুলগুলো ভালো করে দেখলে এত ভালো লাগে সরাসরি গাছে, আর খুব ফুল দেয়। এই গাছেরও খুব বেশি একটা যত্ন নিতে হয় না। এই গাছটা হচ্ছে বিশেষত শীতকালে এই গাছকে বলা হয় এটা ওটা তাদের ঘুমের সময়।
আমার গোলাপ দাঁড়ায় কি করে, আমি কি করে আমি বুঝতেছি না।
শীতের সময় এই গাছ ফুল দেয় না, খুব কম ফুল দেওয়া শুরু করে, নভেম্বর থেকে শুরু করে এটা একেবারেই ঝরে যায়। আবার যখন গরম পড়তে শুরু করে মার্চের দিকে, তখন থেকে এই ফুল ফোটা শুরু হয়, ফুল দেওয়া শুরু হয়।
এটা আমার আলাদা যখন হয়েছে তখন থেকে দেখা
অলকানন্দার ব্যালকনিতে, ছাদে খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, দেখতেও সুন্দর। সৌন্দর্য বৃদ্ধিতেও গাছটা ভালো লাগে, রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়াও সব মিলে 15,000।
আর যে কোনো গাছেই এটা খুব ভালোভাবে বেড়ে ওঠে, লাগিয়ে দিলেই সুন্দরভাবে বেড়ে ওঠে।
আমাদের সব বাড়িতে ওইটা 15,000 না গরু
সুন্দর গাছটা, অনেক সুন্দর। যত্ন খুব বেশি এটা নিতে হয় না, শুধু একটু জানলেই হয় যে এটা কিন্তু শীতকালে এই গাছে হবে না।
লাগে
হ্যাঁ, শীতকালে এই গাছটা ফুল দেয় না বা ঝরে যায়, পাতা ঝরে যায়।
তো ছাড়তে কাজ করছিলাম, পরে দেখা যায় সব ছোট আমি 10 বছর ছিলাম কেন আমার জামাই ওদের বুদ্ধিতে তো আমি ভাইরা ঠিক করে দিচ্ছি।
এটা গরমের সময় এসে খুব বেশি ফুল দেয়। আর পানিও যে সবসময় দিতে হবে এমনটা না, গাছের গোড়া শক্ত হয়ে গেলে মাঝে মাঝে পানি দিলেই হয়ে যায়। এটা অসংখ্য ফুল দেয় গাছটা। তারপর লতানো যে গাছটা সেটা দেখতে আরও বেশি ভালো লাগে, কারণ ওটাতে ভ্যারাইটিস কালারের ফুল থাকে। এটা অনেক সুন্দর। বেশি বেশি ভালোই লাগে অলকানন্দা। আর দু ভ্যারাইটি খুব ভালো, সুন্দর গাছ, বেশি যত্ন নিতে হয় না, ভালোভাবে এটা বেড়ে ওঠা যায়।